গুরুবর্গ তথা জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের অন্তরঙ্গ প্রিয় পার্ষদ বৃন্দের শ্রীচরণ কমলে অসংখ্য কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে তাদের কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। শ্রী গৌড়ীয় বেদান্ত সমিতির প্রাক্তন সভাপতি আচার্য নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজ এবং নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে অসংখ্য কোটি দণ্ডবত প্রণতি নিবেদন করে তাদের কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। মঞ্চে সমাসীন অধ্যকার সভার প্রধান অতিথি মহাশয় এবং বিশিষ্ট বক্তা মহোদয় এবং মঞ্চে সমাসীন সকল ত্রিদণ্ডী সন্ন্যাসীবৃন্দ, তাদের শ্রীপাদ পদ্মে আমি আমার সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। সভায় উপস্থিত সকল বৈষ্ণববৃন্দ, সুধী সজ্জন মণ্ডলী এবং ভক্তিমতী মাতৃমণ্ডলী, সকলকে জানাই যথাযোগ্য দণ্ডবত প্রণতি ও সাদর কুশল অভিনন্দন। আমরা শ্রী কৃতিরত্ন গৌড়ীয় মঠের বাৎসরিক মহামহোৎসব উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজন হয়েছিল, সেই অনুষ্ঠানের আজকের দ্বিতীয় দিবস বা সমাপ্তি দিবসে উপনীত হয়েছি। আপনারা গতকাল থেকে পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি বিচার ভারতী গোস্বামী মহারাজের সভাপতিত্বে এবং সকল বৈষ্ণবগণের উপস্থিতিতে গতকালের যে সভার আলোচ্য বিষয় ছিল যে পরমার্থ লাভের উপায়, এবং আজকের মধ্যাহ্নকালীন যে সভা অনুষ্ঠিত হয়েছিল সেই সভার বিষয়বস্তু ছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা ও নাম তত্ত্ব।
এই বিষয়বস্তুই আমাদের নির্ধারিত থাকছে, নতুন করে আর কোনো বিষয়বস্তু আমরা নির্ণয় করছি না। কেন না এই দুইটি তত্ত্বের উপর বক্তাগণ তারা বলতে গিয়ে সময়ের অভাব অনুভব করেছে, তাই আজকের এই দুইটি তত্ত্বের উপরেই আমাদের সভার ত্রিদণ্ডী পাদগণ তারা এই তত্ত্বের বিশেষ যে তাৎপর্য সেই সম্পর্কে তারা বক্তব্য রাখবেন। তো বিষয়বস্তু হচ্ছে পারমার্থিক কল্যাণ লাভের উপায় এবং শ্রীমান মহাপ্রভুর শিক্ষা ও নাম তত্ত্ব, অত্যন্ত গম্ভীর বিষয়। তো বিগত কালে যে সমস্ত বক্তাগণ বিষয়বস্তুর উপর আলোকপাত করেছেন, তাদের বক্তব্যের মধ্যে এই কথাই আমরা অনুভব করেছিলাম যে ভগবানের ভজন করতে গেলে শাস্ত্রে যে বলা হয়েছে আদৌ গুরু পদাশ্রয় বা সাধু সঙ্গ, এই যে ভজনের ক্রম সম্পর্কেও আমাদের গোস্বামী পাদগণ বলছেন, আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গ অথ ভজন ক্রিয়া অনর্থ নিবৃত্তি স্যাৎ তত নিষ্ঠা রুচি আসক্তি ভাব প্রভৃতি ক্রম নির্ণয় করেছে। তাহলে প্রাথমিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে আমরা শ্রদ্ধারূপ যে মূল্য, সেই শ্রদ্ধারূপ মূল্যটিকে আমাদের সংগ্রহ করতে হবে। আর সেই শ্রদ্ধারূপ মূল্যের থেকেই আমরা কি বস্তু লাভ করতে পারবো না সাধু সঙ্গ বা সদ্গুরুর সান্নিধ্য। আর যেহেতু আমাদের আচার্যবর্গ বলছেন যে আদৌ গুরুপদাশ্রয়, তাই সেই সদ্গুরুর সান্নিধ্যে, সদ্গুরুর আশ্রয়ক্রমে আমরা সেই তত্ত্ববস্তু ভগবানকে লাভ করতে সমর্থ হই। সেই সম্পর্কে আপনারা বৈষ্ণবগণের নিকট বিশেষভাবে শ্রবণ করবেন। এবং সেই সঙ্গে যে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, সেই কলিযুগ পাবন অবতারী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগের যে যুগধর্ম নাম সংকীর্তন প্রবর্তন করেছেন, আমি আজকের মধ্যাহ্নকালীন সভাতে তার আগমনের দুইটি দিক সম্পর্কে আলোচনা করেছিলাম। যে বাহ্যত তিনি যদিও যুগধর্ম নাম সংকীর্তন প্রবর্তন করেছেন, কিন্তু তার অন্তর্নিহিত একটি উদ্দেশ্য ছিল যে তিনি সমাধুর্যাস্বাদন, অর্থাৎ ব্রজেন্দ্রনন্দন শ্যাম সুন্দর তিনি তার দ্বাপর যুগের লীলা অবসান করেও তার মনের মধ্যে তিনটি লোভের উৎপত্তি হয়েছিল, যার কারণে তিনি রাধারানীর ভাব এবং কান্তি নিয়ে জগতে এসেছিলেন। আর সেই সঙ্গে পৃথিবীর ভার হরণের জন্য যুগধর্ম নাম সংকীর্তন প্রবর্তন করেছিলেন। আমরা গোস্বামীগণের সেই বাক্যের মধ্যে দেখতে পাই যে শ্রীরাধয়া প্রণয় মহিমা কীদৃশ বানাইবা সাদ্যত জেনাদ্ভুত মধুরিমা কীদৃশ বামদীয় সক্ষঞ্চস্য মদনুভবত কীদৃশ বেদি লোভাত তদ্ভাবাঢ্য সমজনী শচী গর্ভ সিন্ধু হরিন্দ। এই সমস্ত তত্ত্ব সিদ্ধান্ত বিচার সম্পর্কে আমি আর বেশি সময় না নিয়ে আমি আজকের সভার যে প্রধান অতিথি এবং বিশেষ বক্তা যে মহারাজ রয়েছেন, তারা তত্ত্বদর্শী এবং আচার্য, আমরা তাদের শ্রীমুখ থেকে এবং অন্যান্য ত্রিদণ্ডী পাদগণের শ্রীমুখ থেকে এই তত্ত্ববস্তুর উপর যে তাদের যে সার গর্ভ অমূল্য ভাষণ শ্রী শ্রবণ করব। তাই আজকের আমি সর্বপ্রথমে এই সভার যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী মহারাজ, তার শ্রীপাদ পদ্মে প্রার্থনা জানাই, তিনি তার বক্তব্য এখন রাখবেন।
Hare Krishna.
হরে কৃষ্ণ।
গুরবে।